ক্বালা ইন সাআলতুকা আন শাইইন বাদাহা ফালা তুসাহিবনি কদ বালাগতা মিন লাদুন্নি উযরান। সূরাতুল কাহফ সূরা নম্বর 18 আয়াত নম্বর 76। সে বলল, যদি আমি এর পরেও, আমার এই ভুলগুলির পরেও আপনাকে কিছুর ব্যাপারে জিজ্ঞেস করি, তবে আমাকে আপনার সঙ্গে থাকতে দেবেন না, ইতিমধ্যেই আপনি আমার পক্ষ থেকে যথেষ্ট অজুহাত পেয়ে গেছেন। এখানে কলা, সে বলল, মুসা আলাইহিস সালাম বললেন, ইন যদি, সাআলতুকা আমি আপনাকে জিজ্ঞেস করি, আমি আপনাকে প্রশ্ন করি, আমি আপনাকে সওয়াল করি, সওয়াল করি, সাআল সাআলা শব্দ থেকে এসছে, আমি আপনাকে জিজ্ঞেস করি, আন শাইইন কিছুর ব্যাপারে, বাদাহা এর পরেও, আমার এই ভুলগুলির পরেও, ফা তবে, লা মানে হচ্ছে না, তু সাহিবনি আপনি আমার সঙ্গে থাকবেন না। মূলত এই কথাটা যেটা বললাম লিটারাল ট্রান্সলেশন এটা হয়, কিন্তু এটা খুবই অনুপযুক্ত কথা এই কনটেক্সটে, এই পরিপ্রেক্ষিতে, এই প্রেক্ষাপটে, ঠিক আছে? তাহলে যেটা বলা উচিত আমাদের সেটা হচ্ছে আমাকে আপনার সঙ্গে থাকতে দেবেন না, ঠিক আছে? তবে আমাকে আপনার সঙ্গে থাকতে দেবেন না, মানে লা আছে সেই কারণে না, নাহলে আমাকে আপনার সঙ্গে থাকতে দেবেন, ঠিক আছে? তাহলে লা আছে, তাহলে কি হয়ে গেল? ফা তবে, লা আছে না, তাহলে আমাকে আপনার সঙ্গে থাকতে দেবেন, আমাকে আপনার সঙ্গে থাকতে দেবেন না, তবে আমাকে আপনার সঙ্গে থাকতে দেবেন না। কদ ইতিমধ্যেই, বালাগতা আপনি পেয়ে গেছেন, মিন লাদুন্নি আমার পক্ষ থেকে, উযরান যথেষ্ট অজুহাত, ইতিমধ্যে আপনি আমার পক্ষ থেকে যথেষ্ট অজুহাত পেয়ে গেছেন। এটাই আয়াতটা ছিল, এর বেশি কিছু আর নেই। এই যে লাস্ট কয়েকটা আয়াত ধরে আমরা পড়ছিলাম, ব্যাপারটা ফ্লোটা কিভাবে হচ্ছে, ফ্লোটা এরকমভাবে হচ্ছে। প্রথমেতে খিজির আলাইহিস সালাম উনি বলেছিলেন যে তুমি আমার সঙ্গে ধৈর্য রাখতে পারবে না, তারপরে যথারীতি উনি একটা ভুল করলেন, তারপরে মানে মানে ছোট করে বলছি, উনি বললেন যে এই কারণে আমি মনে করি তুমি ধৈর্য রাখতে পারবে না। তারপরে মুসা আলাইহিস সালাম বললেন যে না, আপনি আমাকে একজন ধৈর্যশীল ব্যক্তি হিসেবে পাবেন। এসব কথা হওয়ার পরে ওই যখন প্রথম ঘটনাটা হলো তখন মুসা আলাইহিস সালাম নিজেকে আটকে রাখতে পারেননি এবং কিছু বললেন, ঠিক আছে। তারপরে তখন খিজির আলাইহিস সালাম রিমাইন্ড করলেন যে আমি বলেছিলাম যে তুমি আমার সঙ্গে ধৈর্য রাখতে পারবে না। তারপর মুসা আলাইহিস সালাম বললেন আমি ভুল করে ফেলেছি, ভুলের জন্য কি আপনি আমাকে মানে ধরবেন, পাকড়াও করবেন? তখন আবার সেটা আরেকটা ঘটনা হলো, আবার উনি সামলাতে পারলেন না মুসা আলাইহিস সালাম নিজেকে। তখন আবার খিজির আলাইহিস সালাম বললেন যে আমি তো বলেইছিলাম যে তুমি আমার সঙ্গে ধৈর্য রাখতে পারবে না, ঠিক আছে। তো সেই পরিপ্রেক্ষিতে এবার মুসা আলাইহিস সালাম বলছেন, এবার উনি বলবেন কি, তাই তো? কারণ এর আগে তো উনি বলেছেন ভুলে গেছি, এবার বারবার ভুলে গেছি ভুলে গেছি বললে তো চলে না, কি করে ভুলে যাই? ওই জিনিসটাই তো স্মরণ করে দেওয়া হয়েছে যে আমাকে প্রশ্ন করো না যতক্ষণ না পর্যন্ত আমি নিজেই ব্যাখ্যা করছি সে ব্যাপারে। আর সেটা দুবার হয়ে গেল এনার মুসা আলাইহিস সালামের ভুল। একবার প্রথমবারে তো বললেন যে আমি ভুলে গেছি, সেই কারণে কি আপনি আপনাকে পাওয়া কথা, দ্বিতীয়বার আবার কি করে একই কথা বলেন? তো সেই কারণে উনি এই কথা এবার বলছেন। এই পরিপ্রেক্ষিতে কথাটা মানে শুনে দেখুন, অনেক বেশি আরো পরিষ্কার হবে ব্যাপারটা। সে বলল, মুসা আলাইহিস সালাম বললেন, যদি আমি এর পরেও, মানে আমার এই ভুলগুলির পরেও, মুসা আলাইহিস সালাম বললেন, যদি আমি আমার এই ভুলগুলির পরেও আপনাকে কিছুর ব্যাপারে জিজ্ঞেস করি, তবে আমাকে আপনার সঙ্গে থাকতে দেবেন না। ইতিমধ্যেই আপনি আমার পক্ষ থেকে যথেষ্ট অজুহাত পেয়ে গেছেন, বারবার অজুহাত দেওয়া হচ্ছে তো, তাই তো? তো ব্যাপারটা এটা ছিল। এটা নিয়ে আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা বিস্তারিত পরে বলবো উপযুক্ত সময় আসার পরে। সেখানে বললেই সেটা বেশি উপযুক্ত হবে। ঠিকই, হ্যাঁ, সেখানে বললে এটা উপযুক্ত হবে, সেখানে আমি খেয়াল করে এটা বলে দেবো। তাহলে ব্যাকগ্রাউন্ডটা আমি দিলাম, যে কনভারসেশনের যে ব্যাকগ্রাউন্ডটা, কথোপকথনের যে ব্যাকগ্রাউন্ডটা, কনটেক্সটটা, প্রেক্ষাপটটা, তাই তো? তাহলে সেগুলো তুলে ধরলাম। তো এবার আরেকবার আমরা আরবিটা পড়ে নেব, তাজবিদ রুলে নয়, গ্রামাটিক্যাল রুলে। তারপর বাংলাটা আরেকবার পড়ে নেবো। আর যখন বাংলাটা দ্বিতীয়বার শুনবেন, এখন শুনবেন, তখন এই সমস্ত কথা মাথায় রাখবেন, তাহলে ভালোভাবে আরো বেশি ভালোভাবে বুঝতে পারবেন। কলা ইন সাআলতুকা আন শাইইন বাদাহা ফালা তুসাহিবনি কদ বালাগতা মিন লাদুন্নি উযরান। সে বলল, যদি আমি আমার এই ভুলগুলির পরেও আপনাকে কিছুর ব্যাপারে জিজ্ঞেস করি, তবে আমাকে আপনার সঙ্গে থাকতে দেবেন না। ইতিমধ্যেই আপনি আমার পক্ষ থেকে যথেষ্ট অজুহাত পেয়ে গেছেন।